আমার ভাইয়েরা, এই দেশে বিধবার সংখ্যা বেড়ে গেছে, সুতরাং এখন থেকে একজন
বাঘারপাড়ার বাগডাঙ্গায় তাফসীর মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন সমাজের টিভি সংবাদ। সাইদ ইবনে হানিফের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। যশোরের বাঘারপাড়ায় ২দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বাগডাঙ্গা ইসলামী সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে ২৫ ও ২৬ জানুয়ারি স্থানীয় বিদ্যালয় মাঠে এই তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। প্রফেসর ড. মুহাম্মদ জালাল উদ্দিন ও আলহাজ মোহাম্মদ আফসার উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত তাফসির মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অ্যাডভোকেট গাজী এনামুল হক এবং দেশবরেণ্য মুফাচ্ছির শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন। অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন পদ্মবিলা সিনিয়র মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আব্দুর রাজ্জাক, রাধানগর আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা তবিবুর রহমান, যশোর জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মোহাম্মদ গোলাম রসুল, জনাব কবির বিন সামাদ, প্রফেসর আশরাফ আলী, মাওলানা আব্দুল গফুর, হাফেজ আনিছুর রহমান বিপ্লব, বাকি বিল্লাহ, শিমুল রানা প্রমুখ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।